বাপরে, কি ডানপিটে ছেলে, কোন দিন ফাঁসি যাবে নয় যাবে জেলে। একটা সে ভূত সেজে আঠা মেখে মুখে, ঠাই ঠাই শিশি ভাঙে স্লিট দিয়ে ঠোকে। অন্যটা হামা দিয়ে আড়মারি চড়ে, খাট থেকে রাগ করে ধুমধাম পড়ে। বাপরে, কি ডানপিটে ছেলে, শিলনোড়া খেতে চায় দুধ ভাত ফেলে, শিলনোড়া খেতে চায় দুধ ভাত ফেলে। একটার দাঁত নেই জিভ দিয়ে ঘষে, এক মনে মোমবাতি দেশলাই চষে। আর যান ঘরময় নীলকালি ঘোলে, কাপ কাপ মাছি ধরে মুখে দেয় তুলে। বাপরে, কি ডানপিটে ছেলে, খুন হতো টম চাচা ওই রুটি খেলে, খুন হতো টম চাচা ওই রুটি খেলে। সন্দেহে সুখে বুড়ো মুখে নাহি তুলে, রেগে তাই দুই ভাই ফোঁস ফোঁস ফোলে, রেগে তাই দুই ভাই ফোঁস ফোঁস ফোলে। ন্যাড়া চুল খাড়া হয় রাগা হয় রাগে, বাপ বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে, বাপ বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে।